বিশ্বের ৪৭টি দেশের অংশগ্রহণে শুরু হয়েছে Singapore এ এশিয়া সিকিউরিটি সামিট ২০২৫। এবারের শীর্ষ আলোচ্য বিষয় হিসেবে উঠে এসেছে দক্ষিণ চীন সাগর ইস্যু, যা ঘিরে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যেকার অবস্থান ও সম্ভাব্য আলোচনা নিয়ে চলছে নানামুখী জল্পনা। তবে এই গুরুত্বপূর্ণ সম্মেলনে অংশ নিচ্ছেন না চীনের প্রতিরক্ষামন্ত্রী Dong Jun. এই সিদ্ধান্তের পেছনেও বিভিন্ন কারণ তুলে ধরেছেন বিশ্লেষকরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
পর্দা উঠল এশিয়ার শীর্ষ নিরাপত্তা সম্মেলন সাংগ্রিলা ডায়ালগের। এবার অনুষ্ঠিত হচ্ছে এর ২২তম আসর। ৩ দিনের সম্মেলনে অংশ নিচ্ছে চীন, ভারত, মিয়ানমার, মালয়েশিয়া সহ এশিয়ার বিভিন্ন দেশ। অতিথি হিসেবে থাকবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা সহ ইউরোপ ও উত্তর আমেরিকার গুরুত্বপূর্ণ দেশগুলো। আলোচনায় গুরুত্ব পাবে আন্তর্জাতিক নিরাপত্তা, অর্থনীতি, বাণিজ্য, কূটনীতি সহ নানা ইস্যু। বিশ্লেষকদের মতে, দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি এবং চীন মার্কিন উত্তেজনাই থাকবে সম্মেলনের শীর্ষে। দক্ষিণ চীন সাগরে আধিপত্য বিস্তার পাবে বাড়তি নজর। এ ব্যাপারে চলছে নানা জল্পনা কল্পনা।
Probably be South China Sea issues. I think that.
যুক্তরাষ্ট্র দেখাতে চায় এ অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় তারা কাজ করছে।
However, the backdrop to everything will be US-China relations, how the tensions have perhaps fueled more suspicion, more unease, more uncertainty in the region.
কারো উপর হামলার ইচ্ছে নেই, তবে একক আধিপত্য ঠেকাতে চায়। চীন বলবে অস্থিরতা তৈরি করছে যুক্তরাষ্ট্র।
That I don't think that will come up as a particular topic of debate because nothing can be done about it.
বাইরের শক্তি হিসেবে এই অঞ্চলে থাকার কোনো দরকার নেই দেশটির।
তবে এবারের সামিটে যোগ দিচ্ছেন না চীনের প্রতিরক্ষামন্ত্রী Dong Jun. এর তিনটি সম্ভাব্য কারণ তুলে ধরেছেন বিশ্লেষকরা।
China's own domestic turmoil in its senior military ranks, Xi Jinping is purging
চীনের সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ে চলছে শুদ্ধিকরণ, হয়তো সে কারণে অংশ নিচ্ছেন না জুন, অথবা সাংগ্রি-লা ডায়ালগ থেকে তেমন কিছু পাওয়ার আশা করে না দেশটি।
others saying that it's a matter of the PRC feeling that it doesn't get much out of the Shangri-La Dialogue, and hence would rather put more attention on the Shangri-La Dialogue, which they run.
আবার অনেকে বলছে যুক্তরাষ্ট্রের সাথে চীনের সম্পর্ক ভালো নয়, তাই তাদের সাথে যোগাযোগে আগ্রহী নয় চীন। কোনো কারণকেই ফেলে দেয়া যায় না।
Yet another position.
বিশ্লেষকদের মতে, বর্তমানে বেশ জটিল ও সংকটপূর্ণ দক্ষিণ চীন সাগরের পরিস্থিতি। কৃত্রিম দ্বীপ তৈরি করে সেখানে সামরিক ঘাঁটি স্থাপন করেছে চীন। ফলে সাগরের আধিপত্য নিয়ে বৃদ্ধি পেয়েছে উত্তেজনা। এরই মধ্যে প্রতিবেশী দেশ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের বিরোধিতার মুখে পড়েছে দেশটি। অন্যদিকে দক্ষিণ চীন সাগরে মুক্ত নৌ পরিবহন এবং নিরাপত্তা বজায় রাখতে চায় যুক্তরাষ্ট্র। এ লক্ষ্যে প্রতিরক্ষা চুক্তি, যৌথ সামরিক মহড়া এবং আধুনিক অস্ত্র সরবরাহের মাধ্যমে তাইওয়ান, জাপান, ফিলিপাইন সহ চীনের প্রতিবেশী দেশগুলোকে দিয়ে আসছে নিরাপত্তা সহযোগিতা। Rezwana Saima, Jamuna news.